Welcome student, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি। এটা হচ্ছে ক্লাস নাইনের first lesson The Wind Cap. তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাকে জানাবে। আমার নতুন ইউটিউব চ্যানেল হলো অজয় Ajay EduNation. আচ্ছা, আশা করি যে এবার আমরা এটা কি করছি যে এখন আমরা এটা পড়ে শোনাচ্ছি দেরি না করে। তা আশা করি মন দিয়ে তোমরা শুনবে। তো প্রথমে দেখতে পাচ্ছি যে এই গল্পের শিরোনাম হচ্ছে the wind cap, তার মানে হচ্ছে বায়ুর টুপি। লিখেছেন জেন ইয়োলেন, তার লেখিকা হচ্ছেন জেন ইয়োলেন, তিনি একজন মার্কিন লেখিকা। আর আমি লেখিকা সম্পর্কে বেশি আমি বিস্তারিত বিবরণে যাব না, আমি একেবারে প্রথম যে লাইন থেকে আমি শুরু করছি। তো এখানে হচ্ছে there was once a lad, একসময় একটা বালক ছিল, who wanted to be a sailor, যে নাবিক হতে চেয়েছিল। But his mother would not let him go to the sea, কিন্তু তার মা তাকে সমুদ্রে যেতে দিত না। তিনি বলতেন, child, what do you know about of know of sailing, hmm child what do you know of sailing, মানে তুমি নাবিকত্ব সম্পর্কে কি জানো? তো she would say, তিনি বলতেন, তো you are a farmer's son, তুমি একটা চাষির ছেলে। You know the turn of the seasons, মানে তুমি ঋতুর পালাবদল সম্পর্কে তুমি জানো। And the smell of the soil, এবং মানে যে মাটির গন্ধ সম্পর্কে তোমার জ্ঞান আছে। But you do not know the sea, কিন্তু তুমি সমুদ্র সম্পর্কে তুমি কিছুই জানো না। তো now the boy whose name was John, ছেলেটা যার নাম ছিল কি John, had always obeyed his mother, সে তার মাকে সবসময় মান্য করতো। So he went about his farm work with a heavy heart, but he did not again mention the sea. সে তারপরে ভগ্ন হৃদয়ে সে তার খামার বাড়িতে চলে গেল কাজ করতে, আর এরপর থেকে সে তার মায়ের কাছে কখনো সমুদ্র প্রসঙ্গটি সে তুলে ধরেনি। One day he had been walking behind the plough, একদিন সে চাষ করছিল মাঠে। He he all but ran over a tiny green turtle on a clod of dirt. তো দেখি যে সে চাষ করতে গিয়ে সেখানে একটা মাটির ডেলার পিছনে সে একটা সবুজ রঙের কচ্ছপকে সে দেখতে পেল। He picked the turtle up, সে ওই কচ্ছপটাকে তুললো, and set on his head, এবং সে তার মাথায় সেটাকে বসিয়ে রাখলো। Where he would where he knew it would be safe, যেখানে সে জানতো যে এটাই হবে তার নিরাপদ স্থান। When he was done with ploughing, যখন তার চাষবাস শেষ হয়ে গেল, he plucked the turtle, সে তারপরে ওই কচ্ছপটাকে তুলে নিল, তুলে আনলো। তারপর ফ্রম his head, মানে তার মাথার থেকে, to to his utter surprise, মানে মানে বিস্ময়ে বা আশ্চর্যে, he found that, সে দেখতে পেল, it had turned into a tiny green fairy ferryman, সে দেখি যে একটা পরীতে পরিণত হলো। That stood upon his palm and bowed, যে ওই জনের হাতে তালুতে সে দাঁড়িয়েছিল এবং এবং জনের দিকে সে মাথা নত করলো। I thank you for your kindness, আমি তোমার দয়ালুতার জন্য তোমাকে ধন্যবাদ জানাচ্ছি। Tell me your heart's desire, তোমার তোমার মনের ইচ্ছাটা তুমি বলো। And I will grant it for you for saving my life, এবং যেহেতু তুমি আমার প্রাণ বাঁচিয়েছো, যার জন্য আমি তোমাকে তোমার যে ইচ্ছাটাকে সে আমি পূরণ করব বা মঞ্জুর করব। সেড the fairy, সেই পরী সে বলল। জন বোড ব্যাক, জন কী হলো, তার প্রতি মাথা নত করলো, বাট সে নাথিং, কিন্তু কিন্তু সে তাকে কিছুই বললো না। হ্যাঁ, তো although his heart yearned, yearned মানে কি, তার মনে একটা ইচ্ছা লেগে থাকা, তার মনে একটা ইচ্ছা ছিল to go out to the sea, মানে সমুদ্রে যাওয়ার। He did not express his wish, সে কিন্তু তার মনের ইচ্ছাকে সে প্রকাশ করলো না ওই পরীর কাছে। The green the green ferryman could read a heart easily, so he said, যেহেতু সে পরী ছিল, সে মানুষের মনের কথা জানতে পারতো, তো সেই জন্য সে পরী তাকে বলল, I see you wish to go to go to sailing, আমি জানি যে তোমার সমুদ্রে যাওয়ার খুব ইচ্ছা। তো John's face answered for him, কিন্তু জনের চেহারা থেকে সেটাই প্রকাশ পাচ্ছিল যে সে যেতে ইচ্ছুক ছিল। তো এটাই হচ্ছে গল্পটা প্রথম পার্ট। আর তাহলে আমরা এবার এর যে অ্যাক্টিভিটির যে কোশ্চেন উত্তর মানে প্রশ্ন উত্তরগুলি যে আছে সেটা একটু দেখে নিই। অ্যাক্টিভিটি ওয়ানে বলেছে the lad had wanted to be a, মানে বালক হতে চেয়েছিল, কি হতে চেয়েছিল, ডক্টর, স্পোর্টসম্যান, সেলার। তাহলে এখানে ছেলে বালকটি সেলার হতে চেয়েছিল, নাবিক হতে চেয়েছিল। Mother told the lad that he knew the smell of, মা বলেছিল বালককে যে সে সে কিসের গন্ধটি জানতো। তো এখানে হচ্ছে অপশনগুলি হচ্ছে সয়েল, ফুড, ফ্লাওয়ার। তো এখানে অপশন উত্তরটা হবে কি soil. John put the turtle on his, মানে জন ওই টার্টেলকে কোথায় রেখেছিল, এখানে হচ্ছে ব্যাক, হেড, হ্যান্ড। তো এটা হবে কি অপশনটা হবে head. The ferryman wanted to know John's age, name কি হার্টস ডিজায়ার। তো ফেরিম্যান জানতে চেয়েছিল জনের হার্টস ডিজায়ার, তার মনের ইচ্ছাটি। এবার অ্যাক্টিভিটি টুতে দেখা যাচ্ছে এখানে বলা হচ্ছে যে rearrange the following sentences in the correct order, মানে এই যে বাক্যগুলি আছে এটাকে পর্যায়ক্রমে এটাকে সাজাতে হবে। And put the numbers in the given boxes, এবং এখানে যে ওই বাক্সগুলি দেওয়া আছে সেই বাক্সে তার পরপর নাম্বারগুলি এখানে বসাতে হবে। তো প্রথম যেটা হবে, the mother said John was a farmer son, মানে মা বলেছিল যে জন একটা চাষির ছেলে। দুই নম্বর হবে John met the tiny green turtle, মানে জন ওই সবুজ কচ্ছপের সাথে তার দেখা হলো। তিন নম্বর হবে John plucked the turtle from his head, মানে জন ওই টার্টল মানে ওই কচ্ছপটাকে সে তার মাথায় বসিয়েছিল।
চার নম্বর হবে The turtle changed to the tiny green fairy man, এবং এখানে হচ্ছে যে ওই কচ্ছপটি পরিণত হয়েছিল একটা সবুজ রঙের পরীতে। পাঁচ নম্বর হবে John bowed back, জন তার দিকে মাথা নত করলো। ছ নম্বর হবে John did not express his wish, জন নিজের ইচ্ছাটা প্রকাশ করলো না। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে এবং তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তো তোমরা এটাকে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে। তো আশা করি যে আবার ভবিষ্যতে ভিডিও পেতে আমাকে আমার যে অজয় Ajay EduNation যে চ্যানেলটা আছে, তোমরা অবশ্যই এটাকে লাইক করবে।